আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আল্লাহ পাক মানুষের জন্য তার জাতির কাছে নবী করে পাঠিয়েছিলেন, সত্যের দাওয়াত জন্য, কলেমা দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য পৃথিবীতে তাকে প্রেরণ করা হয়েছিল। কিন্তু ইউনুস নবী আলাইহিস সালাম তিনি তার জাতিকে বারবার বারবার আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য তাদের কাছে আল্লাহর বাস্তব দ্বীনের হুকুম বারবার তিনি প্রয়োগ করতে লাগলেন, তাদের কাছে বলতে লাগলেন। কিন্তু তার জাতির মানুষগুলো ইউনুস আলাইহিস সালামের কথায় কোনো কর্ণপাত না করে নিজের নফসের খায়সাত অনুযায়ী জীবন যাপন করতে লাগে। ইউনুস নবী আলাইহিস সালাম তিনি তার জাতির মানুষের প্রতি রুষ্ট হলেন, অতিষ্ঠ হয়ে তাদেরকে বললেন, 3 দিনের মধ্যে তোমাদের উপরে আল্লাহ পাকের গজব নাযিল হয়ে যাবে। এমনি ভাবে 3 দিন আগে নবী ইউনুস আলাইহিস সালাম তার জাতির মানুষকে ছেড়ে তিনি অন্যত্র হিজরত করতে লাগলেন। কিন্তু না না না, আল্লাহ পাকের হুকুম ছাড়া কোনো নবী রাসূল কোথাও হিজরত করতে পারে না, এটা তাদের জন্য হারাম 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 ছিল। কিন্তু ইউনুস নবী তিনি ইচ্ছাকৃতভাবে নিজের ইচ্ছা অনুযায়ী তিনি তার জাতির মানুষকে ছেড়ে তিনি অন্যত্র চলে যায়। এদিকে ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির মানুষগুলো তাদের ভুল বুঝতে পেরে অনুশোচনায় অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করতে লাগে। আর রব্বুল আলামিন, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমরা ভুল করেছি, অন্যায় করেছি। আমাদের নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের উপরে রুষ্ট হয়ে অতিষ্ঠ হয়ে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। আল্লাহ গো, আপনি যদি আজকে কঠিন দিনে, মুসিবতের দিনে আপনার আযাব থেকে, আপনার গজব থেকে যদি না আমাদেরকে বাঁচান, আমরা ইহকাল পরকালে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ পাক ওই জাতির মানুষগুলোর তওবা কবুল করে নিলেন। সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
জাতির মানুষের তওবা কবুল করলেন নবী ছাড়া। বোঝা গেল নবী চলে গেলেন ওই মানুষগুলোকে ছেড়ে,
কিন্তু আল্লাহর হুকুম আসেনি, অথচ তিনি হিজরত করেছেন। আল্লাহ পাক নবী ইউনুস আলাইহিস সালামকে এবারে পরীক্ষায় ফেললেন। জাহাজে উঠলেন, জাহাজ সমুদ্রের মাঝ পথে যাওয়ার পরে জাহাজ এবারে তুফানে পড়লো, সমুদ্রের তুফানে।
তৎকালীন সময়ের নিয়ম ছিল, যারা নৌকার মাঝি যখন সমুদ্রের মধ্যে তুফান আসতো তারা বুঝে যেত আমার এই জাহাজে, আমার এই নৌকায় অন্য কোনো আল্লাহর নাফরমান বান্দা রয়েছে, যার কারণে আজকে আমরা সমুদ্রের তুফানের কবলে পড়েছি।
কি করতে হবে না, ওই নাফরমান বান্দাকে যতক্ষণ না আমরা এই নৌকা থেকে, এই জাহাজের উপর থেকে নদীতে না ফেলছি, ততক্ষণ আমাদের আর বাঁচার কোনো উপায় নেই। কি করা হবে? লটারি করলো, লটারি করলো, লটারি করে দেখা গেল ইউনুস নবী আলাইহিস সালামের নাম সর্বপ্রথম উঠেছে। ইউনুস নবীর নাম উঠেছে। মাঝি দেখছে ইনি তো নবী, ঠিক আছে, আরেকবার লটারি করা হোক, লটারি করা হোক, আবার সেই ইউনুস নবীর নাম। তিনি আর একবার লটারি করলেন, তৃতীয়বারের মাথায়ও দেখলো ইউনুস নবীর নামটা লটারিতে উঠেছে। কি করবে, কিছু তো করার নেই, ফায়সালা হয়ে গেল। ইউনুস নবীকে ধরে সমুদ্রে নিক্ষেপ। বড় একটি মাছ এসে ইউনুস নবীকে ভক্ষণ করে গিলে ফেলল।
ও আমার মুসলমান ঘরের ছেলে মেয়েরা, শুনে রাখো, আল্লাহ পাক আল্লাহ তাআলা ইউনুস নবীকে মাছের পেটে তিনি ইউনুস নবীকে মাছের পেটের মধ্যে রেখে দিলেন। আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, ফালাউলা ইন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইয়াওমা ইউবাসুন। ও আল্লাহর বান্দা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার নবী ইউনুস যদি ওই মাছের পেটে থাকা অবস্থায় যদি তাসবিহ না পড়তো, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, আমি নবী ইউনুসের জন্য ওই মাছের পেটটা কিয়ামত পর্যন্ত তার জন্য কবর বানিয়ে দিতাম। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
মাছের পেটটাই ইউনুস নবীর কবর হয়ে যায়। তিনি পড়েছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই তাসবিহ তিনি মাছের পেটে বসে বসে পড়তেন। 40 দিন হয়ে গেল, 40 দিন হয়ে গেল, ইউনুস নবী মাছকে হুকুম করলো, এ মাছ, এ আমার নবী, একে পরীক্ষা করার জন্য তোর পেটের, তোর উদরের মধ্যে রেখেছি, খবরদার এর যেন পশমের ক্ষতি করিস না। সুবহানাল্লাহ। 40 দিন পর নবী ইউনুস আলাইহিস সালামকে ওই নদী থেকে সমুদ্রের উপর পানি থেকে সমুদ্রের ডানা কিনারায় আল্লাহ পাক তাকে নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন।